আপনার ফেসবুক পেজ যদি কোনো কারণে কোনো সময় রেস্ট্রিকশন বা ডিজেবল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অনেকেই আছি হতাশ হয়ে পড়ি। আমরা বুঝতে পারি না কি কারণে ফেসবুক এমনভাবে ডিজেবল হয়ে যাচ্ছে বা রেস্ট্রিকশন এসেছে। এক্ষেত্রে আপনি ফেসবুকের কাছে কিভাবে আবেদন করবেন এবং আপনার আইডি ফিরে পাওয়ার আসল নিয়ম কি, আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তাই আপনি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তা না হলে অনেক কিছু মিস করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো করে রাখবেন প্রতিদিন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার যখন প্রয়োজন পড়ে আপনি ভিডিওটি দেখে আপনার কাজটি সেরে নিতে পারবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক।
ওকে, প্রথমে আপনাকে খুঁজে দেখতে হবে যে আপনার পেজ বা আইডিতে কি কারণে ডিজেবল বা রেস্ট্রিকশন এসেছে। আপনার অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটি রয়েছে এটা ওপেন করবেন। আমি আমার প্রোফাইলটি ওপেন করছি। এই যে দেখেন ডান সাইডে যে প্রোফাইল পিকচার রয়েছে এখানে ট্যাপ করে দিচ্ছি। এখন আপনি যদি নিচের দিকে নামেন এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন খুঁজে পাবেন, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাকে নতুন একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখেন এই যে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন support inbox, report, report about others, your alert এবং আদার্স। আপনার পেজটা যখন রেস্ট্রিকশন হয় বা ডিসেবল হয় তখন কিন্তু সমস্ত ইস্যুগুলো এখানে শো করে। আপনার যদি কোনো ভায়োলেশন থাকে, কেউ যদি আপনার নামে রিপোর্ট করে, আপনার ভিডিওতে যদি কোনো ইস্যু থাকে, অথবা আদার্স কোনো কারণ যদি থাকে, আপনার প্রোফাইলের নামের বানান ভুল রয়েছে, অথবা আপনি পেজ বা প্রোফাইলের আইডির নাম চেঞ্জ করেছেন, তাহলে এই আদার্সে সেই বিষয়টা উল্লেখ থাকবে। রিপোর্ট অ্যাবাউট আদার এখানে ট্যাপ করলে যদি আমার মতো দেখেন নো রিপোর্ট লেখা রয়েছে, তাহলে বুঝবেন যে আপনার নামে কেউ রিপোর্ট করেনি, সো এটা ঠিক আছে, আপনি ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে এখন দেখবেন যে এই আরেকটা অপশন রয়েছে your alert, এখানে আপনি ট্যাপ করবেন। ইয়োর অ্যালার্টে মূলত আপনি যে সমস্ত ভিডিওগুলি ছেড়েছেন বা আপনি ফেসবুক পেজে বা আইডিতে যে কাজ করছেন সেখানে যদি আপনার কোনো রকম প্রবলেম করেন বা আপনি নিজে থেকে কোনো সমস্যা তৈরি করেন, সেটা কিন্তু এই ইয়োর অ্যালার্টে এসে শো করবে। এখানে কিছু কিছু অ্যালার্ট থাকবে যে অ্যালার্টগুলি খুব ছোট ধরনের আর কি, সেখানে আপনি এখানে টেক অ্যাকশন নামে একটি অপশন খুঁজে পাবেন, সেখান থেকে আপনি সেই ভিডিওটাকে ডিলিট করে দিবেন। কিন্তু বড় ধরনের যে সমস্ত ভুলের কারণে আপনার পেজটা বা আইডিটা ডিজেবল হয়ে গেছে, রেস্ট্রিকশন এসেছে বা সাসপেন্ড করে দিয়েছে, সেই সমস্ত ভিডিও যদি আপনি ইয়োর অ্যালার্টে খুঁজে পান তাহলে ফেসবুক দেখবেন সেই ভিডিওগুলো অটো রিমুভ করে দিবে, মানে আপনাকে রিমুভ করতে হবে না, আপনি সেই ভিডিওগুলো খুঁজে পাবেন না, কিন্তু সেই ভিডিওর ইস্যুগুলো এখানে থাকবে। আর এখান থেকে আপনি এই ভিডিওতে ট্যাপ করলে আপনি একটা আপিল করার একটা অপশন খুঁজে পাবেন।
এবং আপনি যদি এখানে আপিল করার অপশন খুঁজে না পান, যদি আপনার আপিল রাইটস করার সুযোগ না থাকে, সেক্ষেত্রে আপনি এই স্ক্রিনে একটা লিঙ্ক দেখছেন, এখানে গিয়ে আপনি ট্যাপ করলে একটা ফর্ম আপনার সামনে চলে আসবে। আপনি এখানে এই ফর্মটি ফিল আপ করে দিবেন। আচ্ছা, আপনাকে এই জন্য ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে, ঠিক আছে? আপনি একটু এই থ্রি ডটে ট্যাপ করে দেখে নেবেন এটা ডেস্কটপ মোড করা রয়েছে কিনা, তা না হলে কিন্তু হবে না। এবং আপনার আইডিটা এই ক্রোম ব্রাউজারে লগ ইন করে রাখতে হবে। এরপরে এই যে স্ক্রিনে যে লিঙ্কটি দেখছেন, এটা আপনি এখানে টাইপ করবেন। টাইপ করে এখানে যদি আপনি এন্টার করেন তাহলে কিন্তু আপনার সামনে এই ফর্মটা চলে আসবে। যাদের পেজ ডিজেবল করা রয়েছে বা যাদের রেস্ট্রিকশন আছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে আসবে। আপনার পেজে যদি কোনো সমস্যা না থাকে তারপরে যদি আপনি লিঙ্কটি টাইপ করেন তাহলে কিন্তু আসবে না। এবং আপনি এই আবেদনপত্রে কি লিখবেন সেটা যদি আপনি লিখতে না জানেন, কারণ এখানে আপনার পেজ যদি ডিজেবল হয় তাহলে কিন্তু আপনার এক ধরনের আবেদন লিখতে হবে, অথবা আপনার পেজ যদি ডিজেবল হয় বা রেস্ট্রিকশন হয় বা হ্যাক হয়, তো যেটাই হোক আপনার ভিন্ন ভিন্ন লেখা লিখতে হবে। সেটা যদি আপনি লিখতে না পারেন, আপনি আমার ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে ভিডিওর নিচে একটা কমেন্টস করবেন, তাহলে আমি আপনাকে সেই লেখাটা আপনাকে দিয়ে দেবো, অথবা আমার ডেসক্রিপশন বক্সে আমি সেই লেখাগুলি লিখে রাখবো। যদি আপনি সাপোর্ট ইনবক্সে কোনো কিছু খুঁজে না পান, কেউ আপনার নামে রিপোর্ট করেনি বা কোনো ভিডিওতে কোনো সমস্যা নেই বা আপনার নামের পরিবর্তনে বা নামের বানানোর কোনো ভুল নেই, তারপরেও আপনার পেজ বা আইডিটা সাসপেন্ড করে রেখেছে বা ডিসেবল করে রেখেছে, সেক্ষেত্রে আপনি ফেসবুকে একটা আবেদন করবেন। আপনি এই লিঙ্কে এসে লিখবেন যে hello Facebook team, my account has been disable by mistake,
I believe there has been a misunderstanding or error.
I kindly request to review of my account. I am ready to submit any ID for verification. Please help me recover it. Thank you. এবং এর সাথে আপনার এনআইডি কার্ডের অথবা জাতীয় পরিচয়পত্রের একটা ছবি তুলে আপনি এটার সাথে অ্যাটাচ করে দিবেন, জেপিজি ফরম্যাটে হবে, ঠিক আছে? করে আপনি সাবমিট করবেন এবং এটা ঠিক 24 ঘন্টা থেকে 7 দিনের মধ্যে ফেসবুক আপনাকে রেসপন্স করবে। কখনো কখনো এটা অনেক বেশি সময় নেয়, যদি এক মাসের উপরে হয়ে যায় আপনি আবার করবেন একই নিয়মে। এবং যে আরেকটা জিনিস সতর্কতার সহিত লক্ষ্য করবেন, সেটা হচ্ছে ভুল তথ্য দেবেন না এবং আপনার ডিভাইস থেকে বা আপনার মোবাইল থেকে অন্য কোনো আইডির ফর্ম ফিল আপ করবেন না এবং বারবার সাবমিট করবেন না। হ্যাঁ, একবারই করবেন, এক মাস পরে গিয়ে আরেকবার করবেন। সব কিছু যদি ঠিক থাকে তবে 24 ঘন্টা থেকে 7 দিনের ভিতর ফেসবুক আপনার পেজটা রিভিউ করে সমস্যাটা তুলে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার পেজে বা আইডিতে যদি রেস্ট্রিকশন বা ডিজেবল হয়ে থাকে তবে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও নিচে একটা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাকে সেই সমস্ত লেখাগুলি দিয়ে সাহায্য করতে। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। বাই।